শিবিরের বিরুদ্ধে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
এরা কখনো করে না, এটা মিথ্যা অপবাদ দিয়া ছাত্রদল তারা ডাকসুতে জিততে না পারার কারণে বিভিন্ন হয়রানি, বিভিন্ন হেনস্থা করতেছে ছাত্র শিবিরের উপর। ছাত্র শিবিরের উপর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একজন জনপ্রিয়তা একটা দল এবং মানুষের উপরে যে আস্থা বিশ্বাস ছাত্র শিবিরের উপরে আছে, কিন্তু ছাত্র দলের উপরে মানুষের আস্থা বিশ্বাস নাই। সে বিধায় একের পর এক ছাত্র শিবিরের উপরে হয়রানি হেনস্থা চালু করে দিচ্ছে একের পর এক। এই যে একের পর এক যে মিথ্যা অপবাদ দিতেছে ছাত্র শিবিরের উপরে, এটা তাদের অপবাদ ঢাকার জন্যই তারা এই কাজগুলি করতেছে একের পর এক ছাত্রদল।
বরিশালে দশম শ্রেণীর শিক্ষার্থীকে ছাত্রদলের নেতারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। পাবনাতে নবম শ্রেণীর শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছে। ঝিকরগাছাতে ফুল কিনতে আসে একজন তরুণীকে তারা দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। শুধু তাই নয়, ভোলাতে স্বামী চাঁদা না দেওয়ায় স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে তারা দলবদ্ধ ধর্ষণ করেছে। আপনারা দেখবেন পত্রিকা খুললে ইতিমধ্যে প্রায় অর্ধশত নিউজ প্রকাশিত হয়েছে যেখানে ছাত্রদল সরাসরি ধর্ষণ করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা ভালো করে খেয়াল করেছেন, আজকে সাদিক কায়েমকে, ফরহাদকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়, ঠিক না? আপনারা খেয়াল করে দেখবেন গত হল কমিটিতে মাত্র কয়েকদিন আগে 593 জনের কমিটি দিয়েছে, সেখানে 70 জন ছাত্রলীগ পাওয়া যায়। ছাত্র দলে যে কমিটি হয়েছে ডাকসু প্যানেল, এই প্যানেলে 16 জন ছাত্রলীগকে পাওয়া যায়। মেঘমল্লার বসু অনেক বড় বড় গল্প করেন, তার প্যানেলে ছাত্রলীগকে আমরা খুঁজে পাই। উমামা ফাতেমা আপনি সুশীল সাজেন, আপনার কমিটিতে ছাত্রলীগকে খুঁজে পাওয়া যায়। মনে রাখবেন, আপনারা পরিকল্পিত হাইকোর্টে রিট করেছেন, এই কাজে বাম এবং ছাত্রদল বিএনপি সরাসরি জড়িত, জনগণ তা বুঝে গেছে। কাজেই আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামী 9 তারিখে ডাকসু হবে, আগামী 11 তারিখেই জাকসু হবে, আগামী 25 তারিখেই রাকসু হবে। যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, আপনারা জুলাই আন্দোলন দেখেছেন, শিক্ষার্থীদেরকে চেনেন।
মেসে মেসে অভিযান চালিয়ে প্যান্ট পরায়ে বলতো যে টাকনুর উপরে প্যান্ট আছে কিনা, যদি থাকতো বলতো এটা নিশ্চিত শিবির করে। এরপরে মসজিদে গিয়ে দাঁড়ায় থাকতো, মসজিদে নামাজ পড়তে আসে কে কে, খোসা খোসা দাঁড়িয়ে আছে, এরপরে মানে নমনীয় ভাব, মাথা নিচু করে হাঁটে চলে, সালাম দিয়ে কথা বললে শিবির করে। যত ভালো কিছু আছে সব শিবির করে। রিমান্ডে নিয়ে আমাদের জিজ্ঞাসা করছে তোমরা এই করো করো সেই করো, আমরা বলছি ভালো কাজ করলেই কি শিবির? বলছে হ্যাঁ এগুলাই তোমাদের বৈশিষ্ট্য, আমরা জানি, যত ভালো তার সাথে শিবির। এগুলো একটা ট্যাগ দিয়ে আমাদেরকে এরকম বানায় ফেলছে। বলে ও ঘুষ খায় না তাহলে শিবির করতে, ওর চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ও সুদ খায় না তাহলে ও চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ওরে এখানে রাখা যাবে না, ও শিবির। শিবির আতঙ্ক সারা বাংলাদেশে এখন ছড়াই গেছে। এখন অনেকে বলে যে হলে শিবির কমিটি দেয় না কেন, হলে কমিটি দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে, অথচ ছাত্ররা হল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না।
এই দেশ আমাদের, পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে।
উঠবে। এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে, আমাদের একটু কোরবানি।
ছাত্র শিবিরের বিরুদ্ধে যে নারী হেনস্থার অভিযোগটা আনা হয়েছে, এটা কতটুকু সত্য বা শিবির আদৌ নারী হেনস্থা করে কিনা?
তাদের কাছে প্রমাণ চাইলে তারা বলে ও বলছে ও বলছে, কিন্তু ওর কাছে গেলে সে বলে যে আরেকজন বলছে, আরেকজনের কাছে গেলে সে বলছে আরেকজন বলছে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের এই পাশে বললে বলে যে বাংলাদেশের ওই পারে পঞ্চগড় বলছে, পঞ্চগড় জিজ্ঞেস করলে কক্সবাজার বলছে, কক্সবাজার জিজ্ঞেস করলে বলে যে তেতুলিয়া বলছে, তেতুলিয়া জিজ্ঞেস করলে বলে যে সিলেট বলছে। মানে কোনো একটা নির্দিষ্ট একটা প্রমাণ পাওয়া যাচ্ছে না তাদের কাছ থেকে।
এটা পুরোটাই মিথ্যা এবং ভিত্তিহীন আর কি। পুরোটাই হচ্ছে একটা মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, মিথ্যা ছড়ানো হচ্ছে, মিথ্যা ছড়ানো হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আর কি। কারণ ছাত্র শিবিরের সাথে এগুলো কখনো যুক্ত ছিল না এবং ছাত্র শিবির কখনো যায় না এগুলো। এটা প্রচারিত করেছে, তারা মিথ্যাভাবে প্রচার করতেছে, এটা ওটা ভুয়া একটা।
মেসে মেসে অভিযান চালিয়ে প্যান্ট পরায়ে বলতো যে টাকনুর উপরে প্যান্ট আছে কিনা, যদি থাকতো বলতো এটা নিশ্চিত শিবির করে। এরপরে মসজিদে গিয়ে দাঁড়ায় থাকতো, মসজিদে নামাজ পড়তে আসে কে কে, খোসা খোসা দাঁড়িয়ে আছে, এরপরে মানে নমনীয় ভাব, মাথা নিচু করে হাঁটে চলে, সালাম দিয়ে কথা বললে শিবির করে। যত ভালো কিছু আছে সব শিবির করে। রিমান্ডে নিয়ে আমাদের জিজ্ঞাসা করছে তোমরা এই করো করো সেই করো, আমরা বলছি এই ভালো কাজ করলেই কি শিবির? বলছে হ্যাঁ, এইগুলাই তোমাদের বৈশিষ্ট্য, আমরা জানি, যত ভালো তার সাথে শিবির। এগুলো একটা ট্যাগ দিয়ে আমাদেরকে এরকম বানায় ফেলছে। বলে ও ঘুষ খায় না তাহলে শিবির করতে, ওর চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ও সুদ খায় না তাহলে ও চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ওর এখানে রাখা যাবে না, ও শিবির। শিবির আতঙ্ক সারা বাংলাদেশে এখন ছড়াই গেছে। এখন অনেকে বলে যে হলে শিবির কমিটি দেয় না কেন, হলে কমিটি দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে, অথচ ছাত্ররা হল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না।
সুতরাং ভাই, আমি হলাম ভাই শহীদদের নেতা।
জি।
চাংখার পোলে দাঁড়িয়ে বলেছিলাম, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না।
ছেড়ে যায় না।
সেদিন একটা ছেলে মেয়ে উপস্থিত ছাত্র জনতা কেউ কাউকে ছেড়ে যায়নি, হাত মুষ্টিবদ্ধ করে প্রতিজ্ঞা করেছিল। আর সেই প্রতিজ্ঞা রাখতে গিয়ে পাঁচজন শহীদ, পাঁচজন ছেলে মেয়ে সেদিন শহীদ হয়ে গেছিল সেই জায়গায়। সুতরাং ভাই, আমি হলাম ভাই শহীদদের নেতা।
জি, আপনি বলেছেন।
শহীদরা আমাকে ধারণ করে সেদিন আমি কিভাবে বেঁচে ফিরেছি আমি এখনো মনে হয়।
আমি জুলাইয়ের কোনো হিরো না, জুলাইয়ের কোনো নায়কও না। জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, সেটা হচ্ছে আমাদের শহীদেরা। জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, তারা হচ্ছে আমাদের গাজীরা। এবং জুলাইয়ের যদি কোনো হিরো থাকে, তারা হচ্ছে আমাদের শহীদ পরিবাররা, আমাদের গাজীদের পরিবারেরা।
আপু আসসালামু আলাইকুম। আপনি ভোগাচ্ছেন কেন? কেমন আছেন?
ছাত্রীরা তাদের দেখলে পালায়, কথা বলতে চায় না। কেন চায় না? এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো, কেমন দানবে পরিণত হয়েছে তোমরা, মাদকের অভয়ারণ্যে পরিণত করেছো। 119টা ঘটনা ঘটেছে যেখানে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এর অপকর্মে।